গাইস, আসসালামু আলাইকুম। দেশের বাইরে সবাই কেমন আছেন? আশা সবাই ভালো আছেন। আমাদের এখানে বহুত প্রচুর চলতেছে কাজের চাপ, প্রচুর কাজ আমাদের বেশি। তো সবার সেফটির প্রয়োজন আছে। তো এখানে দেখেন বেশিরভাগ কাজ করে এরা যা পরিশ্রম করে দেখছেন, মানে কাজ আর ই নাই মানে। তো এখানে নতুন নতুন সাইট, তবে কাম শেষ পর্যায়ে আমাদের। তো ওই দেখেন, ওই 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 দেখেন, এই হাসান ভাই, ওই ওই যে ওই দেখেন, এ লোক বেশি ভালো না। তো এখানে আমরা বন্ধু বন্ধু সব মিলে একসাথে কাজ করি আমরা, কোনো যোগাযোগ নাই, কিছু নাই। তো প্রচুর চলে কাজ চাপ। এখানে অনেক বড় সাইট, এখানে মানে কাম ফিনিশিং দিতে হলে, কাম শেষ করতে গেলে একবারে কমপ্লিট নিম্নে দুই বছর লাগবে। মানে কামতে উঠছে, বিল্ডিং বিল্লা উঠছে, এটা লাগছে প্রায় দুই বছর, দুই আড়াই বছর। তো অনেক কাম শেষ ফিনিশিং দিতে শেষ হইতে সময় লাগবে আর দুই বছর। দেখছেন যে, তো প্রচুর কাজ, মানে এখানে আমরা পুরা অনেক লোক আছি, অনেক লোক কাজ করতেছি। কেউ কাম শেষ হয় নাই? <laughs> এই একটা লোক, এই লোকটা আমাদের চিনে রাখে।
পিসের ক্যামেরা দেয় কি দেখেন?
তারপর আমি এটা করলাম দরকার ডাইরেক্ট।
করো না তো, কাম করো, কাম করো।